তো এই যে দেখতে পাচ্ছেন যে ত্রাণ নিয়ে যাচ্ছি আমরা, দেখি এখন যদি কোনো ঘর পাই ইনশাল্লাহ আমরা ওইখানে যাব। তো দেখেন পানির অবস্থা দেখেন, খুবই ভয়ঙ্কর অবস্থা দর্শক।
সামনে বাড়ির আছে না?
হ্যাঁ আচ্ছা
সামনে বাড়ি আছে না? পানি
আমাদের বাড়ি ওইদিকে।
প্রিয় দর্শক শ্রোতা,
এই
এই সামনে এদিকে এসো।
আমগো এইদিকে তো আপনার লোক ধরে না।
এই তো গেট,
তো দেখে আসেন,
হাই হাই,
পানি সমস্যা নেই।
সমস্যা নাই।
পানি দাঁড়াও, এই
এই আমাদের
হুম,
কি।
এখানে আছি, এখানে
তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন যে আমরা আসছি,
গামছাটা কোথায়?
নাও দুলাল ভাই, ব্যাগটা লন।
এই যে একটা পরিবার,
আচ্ছা, পানি পাত্র একটা ওই আছে।
এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আসো।
লোক আছে, লোক আছে।
তো দেখা দেখা দেখো যে কি অবস্থা এনাদের। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই ঘরটার অবস্থা দেখে কেমনে কিভাবে এরা
হুম,
ক্যামেরাটা কি কেন সোজা করেন।
কিভাবে চলতেছে আমি জানি না আসলে।
নেন যান।
তো দেখা যাচ্ছে যে এদিকে, হ্যাঁ দেখা যাচ্ছে যে আসসালামু আলাইকুম,
আপনি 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 আপনি
ওরে বাবা,
আপনি কি এর আগে ত্রাণ পাইছেন? আগে পাইছেন না?
আগে যান, একটু আগে যান, একটু আগে যান।
তো যাই হোক, সামান্য দিয়ে তো আর হয় না, এই যে রাখেন এটা, হ্যাঁ আর এখানে একটু রাখেন, হ্যাঁ হ্যাঁ লেখাটা এই যে,
এদিকে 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 এদিক করে দেন, এদিক করে আমাদের লেখাটা। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো আপনার ছেলে মেয়ে স্বামী ওরা কি করে, কোথায় আছে?
আমার ছেলে আমার আব্বা আম্মা আছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ঠিক আছে।
আচ্ছা
তো কেয়ার ফ্যামিলির সৌজন্যে দেওয়া হলো, আমাদের উল্লাপাড়া কেয়ার ফ্যামিলি ফ্যামিলি সৌজন্য, একটু দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা?
তো আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক দেখেন যে কি অবস্থা ঘরের, ঘরের তো দেখেন দর্শক মণ্ডলী।
আস্তে আস্তে,
আপনাদের বাড়ি কোন জায়গায়? সিরাজগঞ্জ।
এখানে কি একটাই ঘর আঙ্কেল? একটাই ঘর না?
একটাই না? আচ্ছা ঠিক আছে।
আরে ঘরের দেখি এগুলো করে কি ঘরের তো এই দেখাও
ঘরের দরজা টরজা অনেক একটু কমছে।
অনেক কমছে না, পুরাটাই একদম ঘর
জি, ঘরের দরজা টরজা চুবানো আছে।
এইটা মানে পুরো একদম ইয়ে হয়ে গেছে একেবারে, সবকিছু মনে করেন যে আর বলে বোঝানো নাই আসলে।
জি জি।
সুপ্রিয় দর্শক, তো এই যে ত্রাণ কার্য, আমরা আবার সামনে যাব, অনেক অনেক দিতে হবে, আসো।
হায় হায় রে কি অবস্থায়।
দেখো সুপ্রিয় দর্শক, আমরা একটা পরিবারের কাছে যাব এখন। দেখতে পাচ্ছেন যে পরিবারটার অবস্থা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে বৃদ্ধ কাকারে ধরো, দেখো দিচ্ছেন না। সুপ্রিয় দর্শক দেখেন এই যে অবস্থা, এই ফ্যামিলিতে আছে নাকি আর আছে?
ওই যে এখানে একটা দেন, ওই করে একটা দেন, এ করে একটা দিয়ে।
ওই ফ্যামিলিতে দিছেন? হ্যাঁ,
দর্শক দেখেন ওনার অবস্থা দেখেন, এই যে বৃদ্ধ উনি কে?
উনি এই ঘরের মালিক,
ও আচ্ছা, এদিকে আসো,
মুরব্বী আপনি বাসার মধ্যে থাকেন, ওই অসুস্থ হয়ে যাবেন।
বাসায় থাকেন।
এদিকে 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 ফেরো, এদিকে প্রিয় দর্শক শ্রোতা, তো এখান থেকে একটা পানি বের করো। ভয়ঙ্কর অবস্থা চারিদিকে, চারিদিকে যে অবস্থা না
পুরা লেভেল হয়ে গেছে পানি, এগুলো তো পুরা লেভেলের দিকে হয়ে গেছে, তো এটা বান্ধি দিছে।
হ্যাঁ,
আপনাদের
ওইদিকে কি দিব একটা?
হুম, চলো চলো চলো, সময় কম,
তো এই আর কি অবস্থা। ঠিক আছে, দোয়া করে না।
এখানে কি দিব একটা?
এটা নাও
এখানে
ভাইয়া। ও আইলেও অসুবিধা নাই তো ভাইয়া, এরা পাবে, দাও দাও।
এটা দিয়ে দিই।
এই তোমার কে আছে ঘরে? ডাকো ডাকো ডাকো, একটু ডাকো।
কে আছে?
তুমি আসো, তুমি আসো। দে দে দাও দাও দাও।
তো এই যে কেয়ার ফ্যামিলির পক্ষ থেকে
ঘরে ঘরে পৌঁছাচ্ছে, বাড়ির মধ্যে
হুম
ইনশাল্লাহ আমরা কেয়ার ফ্যামিলির পক্ষ থেকে এই ত্রাণ দিচ্ছি।
কিন্তু এখন হাঁটু পানি দেখতে পাচ্ছেন।
তো দোয়া করবেন আমাদের জন্য। তোমাদের কি কি আছে? সব কি উঠে ফেলাইছে না পানির ভয়ে?
এভাবে কিন্তু কেয়ার ফ্যামিলি সবসময় মানুষ।
হুম দাও।
প্রিয় দর্শক।
কত বছর পরে এরকম বর্ষা দেখলেন?
হুম
একশো দুই তিন বছর পরে।
এরকম।
খুব খারাপ অবস্থা হয়েছিল না?
এই পর্যন্ত হয়েছে পানি।
ঠিক আছে, বুঝতে পারছি। একশো দুই বছর পরে না?
জি,
ওরে বাপরে, এক মানে অষ্টাশি বন্যা দেখেছিলেন?
আস্তে আস্তে তেরো বাংলার তেরোশো আটচল্লিশ সনের ঝড় তুফান এসব বন্যাতে বেশি এর বেশি পানি,
ঠিক এইবারে অনেক পানি হয়েছে, তাই তো? বেশি পানি।
বেশি পানি এসে।
শুনতে পাচ্ছেন যে ওনার কথা, যে এইবারে কিন্তু সব থেকে বেশি পানি।
আচ্ছা, দোয়ার দরখাস্ত। হ্যাঁ, দোয়ার দরখাস্ত।
আলহামদুলিল্লাহ।
এটা কি?